আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কিভাবে আমরা যোগ করব এটা শিখব। আমরা যোগ সবাই পারি, কিন্তু কিভাবে আমরা যোগ করব সঠিক নিয়মটা আমরা আজকে দেখব। তো প্রাইমারি লেভেলের এখন আমি যোগ করাবো সঠিক নিয়মে। দেখো গণিত, তো দেখো গণিত যোগ করাবো। দেখো যোগ, ধরো আমরা লিখি, আমরা স্টার দিয়ে লিখতে পারি। ধরো এখানে লিখলাম 502, এখানে দিলাম 50। কি করব আমরা? যোগ করব, একদম সঠিক নিয়মে আমরা যোগ করব। তো দেখো এখানে হচ্ছে 2 এর সাথে 0 যোগ করব। তো আমরা আগে 2 এর সাথে 0 যোগ করব। যোগের ক্ষেত্রে আমি সঠিক নিয়মে ক্লিয়ার করে দিচ্ছি যে যোগের সাথে মানে যখন যোগ করব তখন আমরা যোগের বড় সংখ্যা, এখানে যোগের বড় সংখ্যা কত? 2। তো আগে আমরা 2 থেকে শুরু করব, আর বিয়োগ হলে আমরা কম থেকে শুরু করব, মানে ছোট থেকে শুরু করব। এখন যোগ করব, তাও বড় থেকে শুরু করব। তো এখানে আছে 2, তো 2 হলে 2 এর সাথে আমরা 0 যোগ করব, 2 0 2, তাহলে 2। এরপর এখানে আছে কত? 5, অর্থাৎ 0 আছে, উপরে 0 নিচে আছে 5, 5-এর সাথে আমরা 0 যোগ করলে 5ই হয়। এরপর আছে কত? এখানে 5, 5-এর সাথে কিছু না থাকলে কি 5 বসে যাবে। এরপরে যদি আমরা আরেকটা করি, খেয়াল করো, এখানে দিলাম 6, এখানে দিলাম 2, এখানে দিলাম 3, তারপর এখানে দিলাম 3, এখানে দিলাম 2, এখানে দিলাম 6। উপরে হচ্ছে 623, নিচে হচ্ছে 326। এখন আমরা কি করব? যোগ করব। তো দেখো এত সহজ যোগ। তো এখানে বলছি যে উপরে হোক বা নিচে হোক, যে সংখ্যা বড় আমরা ওইটা দিয়ে কি করব? যোগ শুরু করব। তো এখানে আছে কত? 3, এখানে হচ্ছে 6। তো এখানে আমরা বলবো যে 6 হলে 7 8 9, তো আমরা 9 লিখবো।
9। এখানে হচ্ছে 2, এখানে 2। আমরা 2 2 যেহেতু দুইটাই ছেড়া এক, তাহলে আমরা একটা নিলে হবে 2 হলে 3 4, এখানে হবে কত 4, এখানে হচ্ছে কত 6, এখানে হচ্ছে 3। যেহেতু 6 বড় তাহলে আমরা 6 থেকে শুরু করব। 6 হলে 7 8 9, তো এখানে কত হয়? এখানে হয় 989। এরপর আমরা আরেকটা করি। তো দেখো, যদি আমরা এখন 4 সংখ্যা লাভ করব, তখন আমরা দেখি 7 8 9 4। এখন আমরা দেখতে পারি যে 4 9 8 7। কি করব আমরা? যোগ করব। তো দেখো, এখানে বলছি যে 4 সাথে মানে 4, এখানে কত আছে আমরা খেয়াল করে দেখতে পারবো যে এখানে যেহেতু কত আছে 7, 7টা যেহেতু বড় তাহলে আমরা আগে বলছিলাম ওভাবে করব। 7 হলে আমরা ওভাবে বলছিলাম 7 হলে 8 9 10 11 11। একটু খেয়াল করো, এখানে 11 কিন্তু বেশি, আমরা এক সংখ্যা হলে বসাতে পারতাম, এখানে কত 11 বেশি, তাই আমরা এখানে যেহেতু 11, তাই আমরা 11-র আমরা কি নিব? 1 নিব। তো 11-র 1, হাতে আছে কত? এই 1। তো এই একটাকে আমরা 9-এর সাথে কত মানে 9-এর সাথে কি করবো? যোগ করবো। তো 1-এর সাথে 9 যোগ করলে কত? 1-এর সাথে 9 যোগ করলে 10, 9-এর সাথে ওই 1 যোগ করলে কত? 10। 10-এর সাথে আবার নিচে কত আছে? 8 আছে। তো 10-এর সাথে 8 যোগ করলে 18, 18 কত হয়? 18 হয়। ওই 18 আমরা কত নেব? 8 নেব। 18-এর 8, হাতের আছে কত? 1। ওই 1 থেকে আবার আমরা কত ওই 8-এর সাথে যোগ করব। তো 8 একে এর সাথে 1 যোগ করলে 9, 9-এর সাথে 9 যোগ করলে কত হয়? 18 হয়। আবার 18-এর 8, হাতের আছে কত? ওই 1। এরপর ওই একটাকে আবার কতের সাথে যোগ করব? 7-এর সাথে যোগ করব। তো একটাকে 7-এর সাথে যোগ করলে কত হয়? 8। 8-এর সাথে আবার কত যোগ করবো? 4। তাহলে 8 হলে 9 10 11 12। তো আমরা সোজা কত বসে দেবো? 12 বসে দেবো। এখানে 8। ইজি না? এরপর আমি যদি আরেকটা করি 5 6 4 3 3 4 5 6 কি করব? যোগ করব। তো দেখো তিনের সাথে অর্থাৎ এখানে বড় কত? 6, 6-এর সাথে আমরা কত যোগ করবো? 3। 6-এর সাথে 3 যোগ করলে কত হয়? দেখো 6-এর সাথে 3 যোগ করলে আমরা যখন 6-এর সাথে 3 যোগ করি তাহলে 6 হলে 7 8 9, কত হয়? 9 হয়। তাহলে 6-এর সাথে 3 যোগ করলে কত হয়? 9 হয়। এখন আমরা দেখবো এখানে কত বড়? 5 বড়। তো আমি 5-এর সাথে 4 যোগ করবো, তো 5 হলে 6 7 8 9, আবার কত হয়? 9 হয়। এরপরে এখানে আমরা দেখবো এখানে কত আছে? 6 আছে, 6 বড় যেহেতু, তাহলে 6 হলে 7 8 9 10, 10-এর আমরা কত, এই যে 10 হলো, এই যে 10, 10 আমরা কি নেব? 0 নেব। 10-এর 0 হাতের আছে কত? এই 1। তাহলে আমরা ওই একটাকে 5-এর সাথে কি করবো? যোগ করবো। 5 হলো 6, ওই 6-এর সাথে কত আছে? আবার 9 আছে, 3 আছে, 3 যোগ করতে হবে। তো 6-এর সাথে 3 যোগ করলে কত হয়? 9 হয়। তো এখানে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নিও, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করবে। আসসালামু আলাইকুম।